এই সব কিছু মিলেই তো ছবি। আর যদি অভিনয় জায়গা থেকে বলেন, এই যে এক টেকে সবাই এত সুন্দর অভিনয় করেছে, তো তখন মনে হচ্ছিল কি যে এরকম আসলে তো আমরা এরকমই চাই যে এক টেকেই আসলে বোঝা যায় যে লম্বা লম্বা শটগুলোতে দুজনের এরকম হাড্ডাহাড্ডি লড়াই বা এক একজনের খুব সুন্দর, মানে অভিনয় খুব সুন্দর, খুব সুন্দর। আর গল্পটা তো আসলে মানে এখন বলতে দিলে তো অনেক কিছুই বলা হয়ে যাবে, তবে আমি বলবো হচ্ছে যে যদি সুন্দর অভিনয় দেখতে চান, যদি সুন্দর মানে গানটা তো খুবই সুন্দর, আর বিশেষ করে আমি বলবো যে ওই যে এক টেকে শটগুলো নেয়ার যে কারিশমা, এটার জন্য হলেও অ্যাটলিস্ট ছবিটা দেখা উচিত।
এটা বিনোদনের জন্য মেসেজ থাকে, এখানে মেসেজ দেবার কিছু নেই। সবচেয়ে বড় কথা দর্শক এক্সপিরিয়েন্স করে কি নিয়ে যাচ্ছে, আমার কাছে সেটাই মনে হয় সেটা সবচেয়ে বড় ব্যাপার। অবশ্যই কেউ ইমোশন দিয়ে বিনোদিত হয়, কেউ অ্যাকশন দিয়ে বিনোদিত হয়। আমার মনে হয় যে এটা একটা ক্লাসিক অ্যাপ্রোচের একটি ছবি এবং যারা ভালো কন্টেন্ট দেখতে ভালোবাসেন, গল্প খোঁজেন, সেই গল্পটি পুরোপুরি এখানে রয়েছে। 2 ঘন্টার ছবি একবারে কেন বসে দেখলাম, আমি শুধু আমি নই, আমার মাও বসে দেখেছেন। সো ডিফারেন্ট এজ গ্রুপের মানুষ এখানে সবাইকে দেখতে পাচ্ছি অ্যান্ড এভরিওয়ান লাইকড ইট, সবাই দেখেছে। না, আমাদের এখানে যে হয় না সাইকোলজিক্যাল ঘরানা সেটা নয়, কিন্তু আমাদের প্যালেটে নানান রকমের মানে ছবি থাকতে হবে, দর্শক দর্শকের পছন্দ অনুযায়ী একটা করে তুলে নেবে আসলে, সেটা আমার মনে হয় সবচেয়ে বড় বিষয় এবং দর্শক সেটা পারবে এবং সব দর্শকেরা পছন্দ করবেন। আমার কাজ আসলে সামনে ডিয়ারমার কাজ আছে, আপনারা সবাই জানেন অনিরুদ্ধ রয় চৌধুরীর, এবং তারপর আশফাক নিপুণের একটি সিরিজ রয়েছে। আপাতত এ দুটোই বলবার মতন আছে। আর আমি সব দর্শকদেরকে বলবো এই ছবিটা আসলে দেখবার জন্য, সত্যি সবার খুব ভালো লাগবে। যারা ভালো কন্টেন্ট পছন্দ করেন, যারা বলেন বাংলাদেশে ভালো গল্প হয় না, তাদের সবার খুব ভালো লাগবে। Thank you. খুবই ভালো করেছে অভিনেতা অভিনেত্রী, শুধু তরুণেরা নয়, যারা রয়েছে তারা খুব ভালো করেছেন। বিশেষ করে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
মানে শ্যামা চরিত্রে যে মেয়েটি অভিনয় করেছে নীলা এবং সোহেল তা আমার অল টাইম ফেভারিট, দুজনেই দুর্দান্ত এবং খুব সুন্দর একটা রোমান্টিক জুটি মনে হয়েছে আমার কাছে।